আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর শার্ট স্টাইলের একটা কটসেট নিয়ে। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিব। শার্ট আফগান স্টাইলটা না?
হ্যাঁ,
সো এটা হচ্ছে আপনার শার্টটা, যেটা হচ্ছে একটু সেমি লং প্যাটার্ন থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, পকেট এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক আছে, গলাতে এরকম একটা কাটচুপি ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, এই যে একদম শার্ট স্টাইল এটা। সো এটা হচ্ছে শার্টটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা জামাটা, এটার সাথে সেম কাপড়ের একটা আফগান সালোয়ার হবে।
সেম কাপড়, আফগান।
এই যে সেম কাপড়ের একটা আফগান সালোয়ার। বডি সাইজ কত আছে ভাই এটা?
বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন আরো যে কালার হবে এটা হচ্ছে অ্যাশ কালার। এটার প্রাইস কত আছে ভাইয়া?
850।
850। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, মাত্র 850। আর বডি সাইজ কত বলেন ভাইয়া?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44, প্রাইস 850 টাকা।
50। আর প্রত্যেকটা সেম কাপড় থাকবে, সালোয়ার
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, প্রত্যেকটা সেম কাপড় এবং আফগান সালোয়ার। এটা একটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে সেলফ একটা ডিজাইন আছে কিন্তু ম্যাটেরিয়ালটা, হ্যাঁ, সাথে সেম সালোয়ার।
বোতল গ্রিন।
প্রাইসটা তো একই থাকছে না, 850 টাকা আফগান সালোয়ার দিয়ে, দাম মাত্র 850।
850।
দেন এটা একটা কালার থাকছে নুট কালারের মধ্যে, একই প্রাইস, সেম সালোয়ার, দাম মাত্র 850 টাকা।
850।
আচ্ছা, আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, দাম 850। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে। এই যে এটা ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, পকেট এরকম চমৎকার করে ডিজাইন করা আছে, কলারেও আছে। এটার সাথে সেম সালোয়ার থাকবে, আফগান সালোয়ার, দাম পড়বে মাত্র 850।
50।
আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা দেখাবো, যেটা হচ্ছে এই যে এই গ্রিন কালারটা, এবং এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে একই না, 850 টাকা।
850।
এটার সাথেও সেম আফগান সালোয়ার থাকবে, দামটা একই, মাত্র 850 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামকে 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।